অর্থাৎ শাহবাগ মোড় থেকে বিভিন্ন পাশ থেকে আসলে যারা আসলে এই এক দফা দাবির বিরোধিতা করছেন, এক দফা দাবির বিরুদ্ধে যারা করছেন, দেখছেন যে উত্তপ্ত, অনেকটাই উত্তপ্ত এই মুহূর্তে এবং যেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সেটি কিন্তু ঘটছে এই মুহূর্তে। আর শাহবাগ মোড় মোড়েই কিন্তু এক দফা দাবিতে শিক্ষার্থী যারা রয়েছেন তারা আসলে অবস্থান করছেন এবং এই পাশটাতে দেখছেন যে কিছুটা দূরেই কিন্তু একটি কয়েকটি মোটরসাইকেলে আগুন দেওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে। এবং প্রথমে কিন্তু যদি জানিয়ে রাখি, এখানে যারা আসলে অন্য অন্য যারা রয়েছেন, যারা ছাত্রলীগ এবং যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কিন্তু তা শিক্ষার্থীরা দাবি করছেন যে তাদেরকে ইট পাটকেল ছোড়া হয়েছে এবং সেখান থেকেই কিন্তু উত্তেজনার সৃষ্টি হয়। এই মুহূর্তে শাহবাগের অবস্থা অনেকটাই উত্তপ্ত এবং শাহবাগ মোড়ে শিক্ষার্থীরা অবস্থান করছেন। তাদের যেই এক দফা দাবি, সেই এক দফা দাবি লক্ষ্যে আজকের যে কর্মসূচি, বিক্ষোভ মিছিল, গণমিছিলের যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে গতকালকে, সেটিকে স্বাগত জানিয়েই তাদের যে আজকের কার্যক্রম, তাদের যে কর্মসূচি সেটি তারা আসলে পালন করছেন। এবং এখানে কিন্তু ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যারা রয়েছেন তাদের সাথে কিন্তু এই যে আন্দোলনরত যারা রয়েছেন তাদের কিন্তু দফায় দফায় সংঘর্ষের যে ঘটনা, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা দেখছেন যে একটা অংশ কিন্তু আবার দৌড়িয়ে কিন্তু আসছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা, অর্থাৎ সামনেই একদল রয়েছেন এবং এখানে আরেক দল, অর্থাৎ দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া এই মুহূর্তে শাহবাগে চলমান রয়েছে এবং উত্তপ্ত যে পরিস্থিতি সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে অস্বাভাবিক একটি পরিস্থিতি এবং সেখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া এরকম ভাবে পর্যায়ক্রমে কিন্তু চলমান রয়েছে শাহবাগের পরিস্থিতি যেটি। এবং দেখছেন আহ দেখছেন ইট পাটকেল ছোড়া হচ্ছে দুই দিক থেকে, দুই পাশ থেকেই কিন্তু ইট পাটকেল ছোড়া হচ্ছে, অর্থাৎ দুটি গ্রুপ কিন্তু এই মুহূর্তে শাহবাগের যে অবস্থা সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন। দর্শক উত্তপ্ত একটা অবস্থা এই মুহূর্তে শাহবাগে বিরাজমান রয়েছে। আমরা সংবাদকর্মীরা যেখানে দাঁড়িয়ে রয়েছে সেটিও কিন্তু নিরাপদ নয় এবং ইটপাটকেল কিন্তু কিছুক্ষণ পর পর বিভিন্ন জায়গা থেকে ছোড়া হচ্ছে এবং দুটি দিক থেকেই কিন্তু ইটপাটকেল এবং ধাওয়া পাল্টা ধাওয়া এরকমভাবে পর্যায়ক্রমে কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ তাদের দাবি কিন্তু এক দফা দাবি, তারা কিন্তু আসলে কোটা সংস্কার আন্দোলন এখন যেই এক দফা দাবিতে পরিণত হয়েছে সেটিকে স্বাগত জানিয়ে আসলে একটা অংশ শাহবাগে অংশগ্রহণ করেছেন, তাদের উপস্থিতি ছিল এবং সেখান থেকেই অপর পাশ থেকে আসলে ইট পাটকেল ছোড়া হচ্ছিল এবং তাদের সাথে এখন ধাওয়া পাল্টা ধাওয়ার যে ঘটনা, ছাত্রলীগ এবং জনতা যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু এখন ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা রয়েছে। যারা এক দফা দাবিতে আন্দোলন করছেন শাহবাগ মোড়ে তারা অবস্থান করছেন। জানিয়ে রাখি যে এক দফা দাবিতে রাজধানীর বেশ কিছু জায়গায় কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের যে অঙ্গ সংগঠন রয়েছে তাদের কর্মসূচি রয়েছে এবং এক দফা দাবিতে আসলে আজ এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন তাদের অবস্থান কিন্তু রাজধানীর বেশ কিছু এলাকায় শাহবাগ, সায়েন্স ল্যাব, রামপুরা, যাত্রাবাড়ি সহ বেশ কিছু এলাকায় কিন্তু আজকের দুই দলেরই কিন্তু কর্মসূচি রয়েছে, যারই প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে উত্তপ্ত একটা অবস্থা এই মুহূর্তে শাহবাগে কিন্তু রয়েছে। শাহবাগের বর্তমান চিত্র এটি এবং কিছুক্ষণ পরপরই ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটছে এবং অর্থাৎ পরিস্থিতি কিন্তু শাহবাগে অনেকটাই উত্তপ্ত এই মুহূর্তে। আমরা যদি একটু সামনের দিকে যাই, একটু একটু দর্শক সমকালের সাথে আপনারা যুক্ত আছেন এবং একটু সামনের চিত্রটা দেখা যায়, এটা হচ্ছে শাহবাগ মোড়। এখানেও এখানেও কিন্তু অবস্থান রয়েছে এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন, দফায় দফায় দেখছেন ইট পাটকেল কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছোড়া হচ্ছে। দর্শক, উত্তপ্ত পরিস্থিতি শাহবাগে। দর্শক, এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন এবং দেখছেন যে এখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, বিভিন্ন মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়ার যে ঘটনা সেটি লক্ষ্য পাচ্ছেন। অর্থাৎ এই যে উত্তপ্ত পরিস্থিতি, আর তাদের দাবি, তারা বলছেন যে ভেতর থেকে তাদেরকে ইট পাটকেল ছোড়া হচ্ছে, তারপরে তারা আসলে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো যে বিষয় সেটি তারা করেছেন। অর্থাৎ এখনকার যে পরিস্থিতি সেটি দেখতে পাচ্ছেন এবং একটু কথা বলি, দর্শক দেখছেন যে কিছুক্ষণ পর পরই এরকম ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা, অর্থাৎ এক পক্ষ দৌড়িয়ে যাচ্ছে, আবার অপর পাশ থেকে ধাওয়া করা হচ্ছে, আবার তারা দৌড়িয়ে যাচ্ছেন, অর্থাৎ এরকম ভাবে কিন্তু তাদের যেই অবস্থা সেটি কিন্তু রয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন কিছুটা সামনেই কিন্তু আরেকটি পক্ষের অবস্থান এবং এখান থেকে আসলে এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন তাদের অবস্থান। ইট পাটকেল কিন্তু এরকম ভাবে ছোড়া হচ্ছে।
করতেছিলাম সুস্থ ভাবে, আমাদের হাতে কিছু ছিল না। আমাদের এক ভাই এইখান থেকে দাঁড়িয়ে বলতেছে ভেটু সে মোটরসাইকেলে আগুন লাগাই দিছে, তোমরা আসো। আমরা যে দেখি হেলমেট পরা কিছু বাহিনী সাত আট জন এইখানে আগুন লাগাই দিছে মোটরসাইকেলে। পরে আমরা ওদেরকে দাওয়া দিছি ওই ভবনের সিপাই। ওইখানে যে দেখি যে ওরা বিশ পঁচিশ জন, সবার হাতে ছোট ছোট পিস্তল, সবাই হেলমেট পরা, বুঝছেন? আমাদের উপর আক্রমণ করছে, আমরা পিছিয়ে এসেছি। আমাদের তিনজন ভাইকে ওরা আটকাই আলাইছে, ওদেরকে বাঁচার কোনো উপায় নেই ভাই। ভাই এটা আপনি প্রচার করবেন ভাই, আপনার অনুরোধ ভাই, অনুরোধ।
দর্শক শাহবাগ মোড়ের অবস্থা দেখছেন, এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন।
ভাই আপনার ক্যামেরা কই ভাই? এই দেখেন ভাই, আমার আমাদেরকে লাঠিতে আঘাত করছে ভাই।
হ্যাঁ,
এগুলা কি কোনো বিচার নাই? আমাদের তিনজন ভাইকে আটকাইছে ওখানে ভাই। ওরা আগুন জ্বালাইতেছে, হেলমেট পরা, ওদের কাছে পিস্তল আছে, ওরা আমাদেরকে মারছে। আমার হিরো মানুষ ভাই, আমাদের এইটা দাবি।
Okay, thank you. দর্শক উত্তপ্ত অবস্থা শাহবাগে, দেখছেন লাঠি হাতেও কিন্তু এখানে এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন তারা কিন্তু রয়েছেন। আমি যদি পুরো চিত্রটা দেখাই, অর্থাৎ শাহবাগ মোড় থেকে বিভিন্ন পাশ থেকে আসলে যারা আসলে এই এক দফা দাবির বিরোধিতা করছেন, এক দফা দাবির বিরুদ্ধে যারা করছেন, দেখছেন যে উত্তপ্ত শাহবাগ এবং অর্থাৎ শাহবাগ মোড়ের যেই চতুর্পাশ থেকে তারা আসলে যেই দিক থেকে আশঙ্কা করছেন, তারা বলছেন যে তাদের উপর ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং তারপরেই কিন্তু তারা কিন্তু আবারও দৌড়ে গিয়ে ধাওয়া দিচ্ছেন এবং অপর পাশ থেকেও তারা যেই দৌড়িয়ে আসছে তারা আবার উল্টো পথে আবার ফিরে আসছেন। এইভাবেই কিন্তু শাহবাগে উত্তপ্ত অবস্থা, ধাওয়া পাল্টা ধাওয়া যে ঘটনা সেটি চলমান রয়েছে। এবং শাহবাগ মোড়ে এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন তারা কিন্তু তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং তাদের যে স্লোগান তারা কিন্তু এক দফা দাবিতে তাদের যে স্লোগান সেটিও কিন্তু তারা চলমান রেখেছেন।
দর্শক, যেমনটা দেখছেন শাহবাগ এলাকার চিত্র, এবং এখান থেকেই কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটেছে কিছুক্ষণ আগে। এখনো কিন্তু অনেকটা উত্তপ্ত অবস্থা বিরাজমান রয়েছে এই শাহবাগে এবং এখান থেকে যারা আসলে তাদেরকে তারা বলছেন যে তাদেরকে ইটপাটকেল ছোড়া হচ্ছে এবং পরবর্তী সময়ে তারাও কিন্তু আবার দৌড়ে যাচ্ছেন, অর্থাৎ পর্যায়ক্রমে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সেটি কিন্তু ঘটছে এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। এক দফা দাবিতে তাদের যেই কর্মসূচি সেটি বাস্তবায়নের লক্ষ্যে তাদের যে কার্যক্রম সেটি তারা চলমান রেখেছেন। এবং জানিয়ে রাখি যে শুধু শাহবাগ এলাকায় নয়, আজকে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের যে অঙ্গ সহযোগী সংগঠনগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কিন্তু একযুগে আজকে তারাও কর্মসূচি পালন করবেন এবং এক দফা দাবিতে যারা আসলে আন্দোলন করছেন তারাও কিন্তু বিভিন্ন জায়গায় রাজধানী শাহবাগ, সায়েন্স ল্যাব, যাত্রাবাড়ি, মিরপুর, রামপুরা এই সকল এলাকায় কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে এই যে দুই পক্ষের আসলে অবস্থান সেটির কারণে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এবং জানিয়ে রাখি যে শাহবাগ এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের সদস্য এখন পর্যন্ত কিন্তু আমরা চোখে আমাদের চোখে কিন্তু পড়েনি এবং এই শাহবাগ এলাকায় কিন্তু কোনো পুলিশ সদস্য এই মুহূর্তে কিন্তু নেই এবং অর্থাৎ যারা এক দফা দাবিতে আন্দোলন করছেন তারা এখানে রয়েছেন। দর্শক, সমকালের সাথে আপনারা সরাসরি যুক্ত আছেন এবং জানাচ্ছিলাম যে শাহবাগের উত্তপ্ত পরিস্থিতি যে সর্বশেষ বিষয় সে বিষয়ে সর্বশেষ দেখছেন এবং এভাবে কিন্তু বিভিন্ন পাশ থেকে কিন্তু আবারও দৌড়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন তারা কিন্তু আবারও যাচ্ছেন সামনের দিকে এবং অর্থাৎ বিভিন্ন পাশ থেকে কিন্তু এরকম ভাবে আহ ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটছে, আবারও দৌড়ে যাচ্ছেন। দর্শক দেখছেন যে উত্তপ্ত শাহবাগ, দৌড়াদৌড়ি হচ্ছে।
সামনে আবারও সংঘর্ষ হয় কিনা দেখছেন যে একটি অংশ আসছেন এবং এখান থেকে শাহবাগ থেকে শিক্ষার আন্দোলনরত যারা রয়েছেন, এক দফা দাবিতে যারা আন্দোলন করছেন তারা দৌড়ে যাচ্ছেন, আর সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। এবং আর শাহবাগ মোড় থেকে কিন্তু তারা সামনের দিকে যাচ্ছেন, অর্থাৎ সবকিছু মিলিয়ে তারা কিন্তু বিভিন্ন গলিতেও প্রবেশ করছেন যে কেউ আছেন কিনা, সেক্ষেত্রে যে সংঘর্ষের ঘটনা সেটিও কিন্তু ঘটতে পারে। দেখছেন দর্শক, সমকালের সাথে আপনারা সরাসরি যুক্ত আছেন এবং শাহবাগের যেই চিত্র সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম, আর সর্বশেষ যে তথ্য সেটি।